নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনে আবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৮ নাম্বার মডেল, স্বচ্ছ পানি কালার এবং ৩ মিলিমিটার মোটা। যারা ভালোবাসার মুহূর্তটাকে আরো বেশি আনন্দময় এবং আরো বেশি সুন্দর করে তুলতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আমাদের এই ৩ মিলিমিটার মোটা এবং ৮ নাম্বার মডেলটি। এটা কিন্তু অসংখ্য রগ রয়েছে, অরিজিনালটা যেমন হবে ঠিক তেমনই হবে এবং এটা টানলে লম্বা হবে, যেদিকে টানবেন সেদিকে লম্বা হবে এবং এটি ব্যবহার করাটা খুবই সোজা এবং পরিষ্কার করাটাও খুবই সোজা, কারণ এটা ১ থেকে ১,৫০০ বারেরও বেশি ব্যবহার করতে পারবেন। প্রতিবার ব্যবহার করার পরে পরিষ্কার পানি, স্যাভলন অথবা ডেটলের পানি দিয়ে খুব সহজেই ধুয়ে রেখে দিতে পারবেন। এভাবে আপনি ১ থেকে ১,৫০০ বারেরও বেশি ব্যবহার করতে পারবেন এবং অসংখ্য রগ রয়েছে, অরিজিনালটা যেমন হবে ঠিক তেমনই হবে এবং অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি হওয়ার কারণে যে কোনো সহজেই যে কোনো সাইজে কিন্তু করতে পারবেন, যেদিকে টানবেন সেদিকেই হবে। এবং আপনার এইটা যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা কেটে রিসাইজ করে নিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন অনেক দিন। যারা চাচ্ছেন বেস্ট এবং ভালো একটা প্রোডাক্ট তাদের জন্য বেস্ট হবে আমাদের এই ৮ নম্বর মডেলটি। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।